হুরায়রা বললেন, সুফাই শোনো, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যেটা রাসূলের জবান থেকে শুনছি, ভালো করে জানছি বুঝছি। হাদিসটা বলতে হবে। আবু হুরায়রার শরীর কাঁপতেছে। সুফাই আল আসকাফি আবু হুরায়রার পিঠে ধরে বললেন, আবু হুরায়রা ঘাবড়ায়েন না, বিচলিত হন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা বলুন। আবু হুরায়রা তখন বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন তিন ব্যক্তির মাধ্যমে। সর্বপ্রথম সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন তিন ব্যক্তির মাধ্যমে। এক হচ্ছে শহীদ, দুই আলেম, তিন দানবীর। এই তিনজন সমাজের আমরা সবচাইতে সবচাইতে একেবারে দিনদার মনে করি, সবচাইতে সফল মনে করি, অথচ আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন এই তিন ব্যক্তিকে দিয়া। কেন? শহীদকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাকে দুনিয়াতে পাঠাইছিলাম, দুনিয়াতে গিয়া কি করছিলাম? শহীদ বলবে, আল্লাহ দুনিয়াতে গিয়েছিলাম, তোমার জন্য আমি আমার জীবনকে কুরবানি করে ফেলছি, আমি শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ বলবেন, না না না, তুই মিথ্যা বলতেছো। ফেরেশতারা বলবে, হ্যাঁ মিথ্যা বলতেছে, তুমি দুনিয়াতে শহীদ হও নাই, আমার জন্য শহীদ হয়েছো, তুমি দুনিয়াতে জীবন বাজি করেছ, মানুষ তোমাকে বাহাদুর বলবে, মানুষ তোমাকে একেবারে বীর বিক্রম যোদ্ধা বলবে, মানুষের বাহাদুরি পাওয়ার জন্য শহীদ হয়েছ, আমি আমার আল্লাহর কাছে কোনো কিছু নাই, যাও। ফেরেশতারা ওই ওই শহীদকে উল্টা দিকে শেষরাইতে শেষরাইতে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। আমি কোরআনে কারীম থেকে আপনাদের সামনে একটা ছোট্ট আয়াত তিলাওয়াত করছি, ছোট্ট সূরা। কোরআনের সবচেয়ে ছোট্ট সূরার মধ্যে একটা সূরা হচ্ছে সূরাতুল আসর। সূরাতুল আসর নিয়ে অল্প কয়েকটা কথা বলবো। সূরাতুল আসর, এই সূরার বিষয়ে বলার আগে সূরা কোন প্রেক্ষাপটে কোন সময়ে এটা নাজিল হয়েছিল, এই সূরার নাজিল হওয়ার প্রেক্ষাপটটা জানলে আমরা সূরার বিষয়বস্তু এবং সামনের বিষয়টা বুঝতে সহজ হবে। সূরাতুল আসরের প্রেক্ষাপট কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যাদেরকে দাওয়াত দিয়েছিলেন, এর মধ্যে যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা জানি না, সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষকে দ্বীনের দাওয়াত দিতেন, রাসূল যেভাবে মানুষকে এক আল্লাহর দাওয়াত দিতেন, লাত মানাত উজ্জা দেব দেবীর মূর্তির পূজার বিপরীতে এক আল্লাহর পূজার জন্য যেভাবে রাসূলুল্লাহ দাওয়াত দিতেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের মতো মুসলমানদের কাফেরদেরকে ঈমানের দাওয়াত দিতে শুরু করছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে অনেক মুসলমান, অনেক সাহাবায়ে কেরাম মুসলমান হয়েছিলেন আবু বকরের দাওয়াতে। তৃতীয় খলিফা হযরত উসমানের নাম শুনছি না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছিলেন হযরত আবু বকর সিদ্দিকের দাওয়াতে। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় আচাল্য তক্কর সাহাবী ইসলাম গ্রহণ করছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে।
তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে মক্কার বাজারে ব্যবসা করতেন। যখন আবু বকর মক্কার বাজারে ব্যবসা করত, তখনকার সময়ে ইসলামের পূর্বে আবু বকরের মর্যাদা সমাজে অনেকটাই ভালো ছিল, অনেক মর্যাদাশীল ছিলেন। আবু বকর যে ইসলাম গ্রহণের পরে সম্মানী হয়েছেন বিষয়টা এমন না, বরং আবু বকর ইসলাম গ্রহণের পূর্ব থেকে আবু বকর সমাজে একজন সম্ভ্রান্ত মর্যাদাশীল ব্যক্তি ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে ব্যবসার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের পাশাপাশি আবু বকরও দাওয়াতের কাজে ব্যস্ত হয়ে গেছেন। বলেন, দ্বীনের দাওয়াতের কাজে দাওয়াত করতে গিয়া কিছু কিছু কাজে ব্যাঘাত ঘটে না? অনেক সময় আছেন আমরা তবলিগের কাজ করতে গেলে ব্যবসার দোকান বন্ধ করে যেতে হয়। আবু বকরও মক্কার বাজারে যে ব্যবসা করতেন, এই ব্যবসার ফাঁকে ফাঁকে আবার দ্বীনের দাওয়াত দাওয়াতের কাজ করতেন। মক্কার কিছু কাফের মুশরিক বলতে লাগলো, আবু বকর তোমার ব্যবসা তো ভালোই ছিল, তুমি তো ভালোভাবেই চলতেছিলা, কিন্তু মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে, মুহাম্মদের অনুসারী হওয়ার কারণে তুমি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে অংশগ্রহণ করে, রাসূলুল্লাহর ধর্ম গ্রহণ করে, আপনাদের কি মত? আবু বকর কি ক্ষতিগ্রস্ত হয়েছেন? কিন্তু মক্কার কাফেররা আবু বকরকে বলল, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে অনেকটাই কষ্টের কথা, স্বাভাবিক। এলাকার সব মানুষ যদি বলতে থাকে আবু বকর তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, আপনাকে যদি বলেন আব্দুল্লাহ তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, আপনি কষ্ট পাবেন না? মনটা খারাপ হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার বাজারের ব্যবসায়ীরা আমাকে তো বলে যে তুমি তো ব্যবসায়ী ভালোই ছিলা, ভালোভাবেই চলতা, কিন্তু মুহাম্মদের সাথে সময় কাটানোর কারণে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে, মুহাম্মদের দাওয়াতের কাজে শরীক হওয়ার কারণে তুমি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের এই কথা শুনে সান্ত্বনার বাণী দিবেন, সান্ত্বনা শোনাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা শোনাবেন, কিন্তু সান্ত্বনা শোনাবেন কিভাবে? আল্লাহ রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সান্ত্বনার বাণী শোনাবেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনার বাণী শোনাবেন। এই মুহূর্তে আল্লাহ তাআলা কোরআনের সূরাতুল আসরের আয়াত দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকরের সান্ত্বনার জন্য পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, বাড়ি দিয়ে কইবেন, জোরে চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি সান্ত্বনা দিলেন এই সূরায়, কি বুঝাইলেন আবু বকরকে? ইনশাআল্লাহ আমরাও সকলে মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ শুরুতে বলছেন ওয়াল আসর, আসরুন শব্দের কসম। কের কসম? আসরুন শব্দের কসম। আচ্ছা আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসরুন শব্দের কসম। আসরুন শব্দের অর্থ কি? আসরুন শব্দের অর্থ হচ্ছে সময়। আল্লাহ তাআলা সময়ের কসম খাইলেন কেন? সময়ের কসম, সময় একটা দামি জিনিস। মানুষ কসম খায় কেন? দামি জিনিসের না। ব্যবসায়ীর দোকানে গেলেন, একটা জিনিস পছন্দ করলেন, আপনি জিজ্ঞেস করলেন ভাই দাম কত? ব্যবসায়ী বলবে আরে দাম পরে, আপনি তো নিজের মানুষই, আগে পছন্দ করেন। এরপরে দামের কথা বললে কো ভাই কি বলবো আপনার কাছে, বারোশো টাকা দিয়ে দেন। বলে না? লোক যদি বলে কম কম কমের কথা বলে, তখন বলবো, তখন এই ব্যবসায়ী তখন বলে ভাই কি আপনাকে বলবো, আমার গদ্দির কসম এগারোশো টাকা দিয়ে কিনছি। বলে না? এই গদ্দির কসম যে খায়, কেন খায়? যদিও গদ্দির কসম খাওয়া জায়েজ নাই, বলে কেন? ওই ব্যবসায়ীর কাছে গদ্দিরা বড় দামি। গদ্দিরা বড় কি দামি। আল্লাহ তাআলার কাছে সময় বড় দামি। দুনিয়ার মানুষকে আল্লাহ বুঝাচ্ছেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার সময়টাকে মূল্যায়ন করো। এই সময় চলে গেলে আর পাবে না। পাবে সময় চলে গেলে, ঠিক না? মৃত্যু আসলে সারাদিন আফসোস করলে আর কান্নাকাটি করলে মরণ আসবে না, আসবে আর হায়াতের সময় আসবে আর আসবে না। এই জন্য হায়াতের জিন্দিগির সময় বড় দামি। একবার সুবহানাল্লাহ বললে ইখলাসের সাথে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তাহলে আল্লাহ তাআলা জমিন থেকে আসমান পর্যন্ত পুরা জায়গা সবে ভরপুর করে দেয়। যদি কেউ ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। এখন এই লা ইলাহা ইল্লাল্লাহ মরার পরে পাঁচ লাখ বার কইলে লাভ আছে? পাঁচ কোটি বার কইলে লাভ আছে? দুনিয়াতে ইখলাসের সাথে একবার বললে লাভ হয়, কবরে মরার পরে পাঁচ হাজার বার পাঁচ কোটি বার বললেও লাভ হয় না। বোঝা গেল সময় আমার দাম দুনিয়ার সময়। ও ভাই, আমি আপনি জিন্দিগিতে কি পরিমাণ সময় নষ্ট করতেছি, কি পরিমাণ আজকে সময়ের মূল্য কেউ দেয় না। সময়ের মূল্য কতটুকু দেই বা না দেই, একটা উচিত কথা বলতাম নি, রাগ করবেন? কিন্তু আমাদের সময়ের মূল্যটা এত হয়ে গেছে, সময়ের মূল্য বুঝতে পারবো পাগলা বাজারে, পিতলগঞ্জ বাজারে, হোসেনপুর বাজারে, নতুন বাজারে শ্বাস চলে গেলেই বোঝা যাবে মানুষ কি পরিমাণ সময়ের মূল্য দিতেছে। দিতেছে না? গিয়ে দেখেন মানুষ একেবারে কি বলে সন্ধ্যার পর থেকে নিয়ে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত লম্বা সময় আড্ডায় চা খাইতেছে, গপ্প করতেছে, টিভি দেখতেছে, সময় পার করতেছে। ও ভাই, তুমি যে প্রতিদিন নিয়ম করে বাজারে আইসা দুই ঘন্টা তিন ঘন্টা বাজারে আড্ডা মারলা, আল্লাহ পাক যদি তোমার কাছে সময় হিসাব চায়, আল্লাহ পাকের কাছে দেখা যাবে তোমার জিন্দিগির অর্ধেকটাই শ্বাসতলে আড্ডায় কাটায় দিছে। কাটাই নাই? অথচ আমরা হালত এমন হয়েছে, বাজারে গিয়া না গেলে মনে হয় একদিন আমার ঘুম হবে না। একদিন এক লোককে আমি বললাম, ওনার সাথে আমার দেখা দশটা না সাড়ে দশটার দিকে, আমি বললাম বাড়িতে গিয়ে ঘুমায় যান। উনি আমাকে বলতে হুজুর এত রাত এত তাড়াতাড়ি ঘুম হবে?
আমাদের অভ্যাস কি বানাইলাম, অথচ রাত্রটা ঘুমের জন্য এটাকে আমরা নষ্ট করতেছি, হেলায় কেলায় নষ্ট করে আমরা শুধু শুধু এমনি এমনি সময় নষ্ট করে অযথাই নষ্ট করতেছি। আজকে আমাদের পরিবারে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই, সামাজিকভাবে শান্তি নাই। এর মূল কারণ আমরা সময় যথাযোগ্য স্থানে ব্যবহার করি না। যাদের ঘরে দেখবেন বেশি বেশি স্বামী স্ত্রীর মধ্যে গ্যাঞ্জাম, গিয়ে দেখেন এই স্বামী স্ত্রীকে সময় দেয় না। পিতা মাতার কাছে গ্যাঞ্জাম, পিতা এবং পুত্রের মধ্যে দূরত্ব, গিয়ে দেখেন এই বাবা কোনোদিন সন্তানকে সময় দেয় না। এক দস্তরখানে বৈশা সন্তান আর বাবা খায় না, সারাদিন উদাসীন আর উদাসীন, ব্যস্ততা আর ব্যস্ততা, অমুক জায়গায় আড্ডা তমুক জায়গায় আড্ডা, যার কারণে ছেলের সাথে দেখা হয় না, মেয়ের সাথেও দেখা হয় না, বিবির সাথেও সময় হয় না, অশান্তি এই ঘরটাকে আবাস করে নিছে। রাত্রিবেলায় বারোটা একটায় বাড়িতে যায়, গিয়া দেখে ছেলে মেয়ে ঘুমায় পড়ছে, হয় না? সকালবেলায় ঘুম থেকে ওঠা দশটায়, ছেলে মেয়ে স্কুলে চলে যায়, দেখা হয় না রাত্রেও, দেখা হয় না সকালেও, বিকালে আবার আসে ছেলে মেয়ে স্কুল থেকে, বাবা থাকে এদিক সেদিক, সন্ধ্যার সময় আবার স্কুলে চলে গেছে। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ছেলের সাথে তোমার মেয়ের সাথে পাঁচ মিনিটও দেখা হয় না। ছেলের সাথে বাবার সাথে যে একটা সম্পর্ক বর্নিং, যে একটা হৃদ্যতার সম্পর্কটা হবে কোত্থেকে? অথচ উচিত ছিল সন্তানকে নিয়ে এক দস্তরখানে খাবার খাওয়া। আমি আমার দস্তরখানে, দস্তরখানেই তো এখন মুসলমানের ঘরে নাই, বিবির সাথে সময় দেয় না। যদি বাজারে এই সময়টা আড্ডাই না দিয়া ঘরে বিবিকে সময় দিত, ঘরের বিবির কাজের সহযোগিতা করত, অনেকটাই ঘরের মধ্যে শান্তি চলে আসতো। যাক, এগুলা আফ্রিকার জঙ্গলের মানুষের কথা না, এটা আমাদের সমাজের চিত্র। রাগ করছেন? এটা আমাদের বর্তমান সমাজে আমি প্রায় জায়গায় এটা বলে থাকি, কেন বাজারে শাস্টলের দোকানের আড্ডাটা আমাদের সমাজে ক্যান্সার আকার রূপ ধারণ করছে। অথচ না গিয়ে ঘরে ঘুমায় থাকেন, স্বাস্থ্যেরও লাভ হবে, শরীরের হক আদায় হবে, পরিবারের হক আদায় হবে, নিজেরও দেখবেন তৃপ্তি পাইবেন। আচ্ছা বলেন, একটা রাত সারা রাত ঘুম না ঘুমাইয়া দিনে তিন দিন ঘুমাইলে এর এর কাজা হয়? রাত্রে ঘুম আর দিনের ঘুমের মধ্যে আকাশ পাতাল ব্যবধান না? কিন্তু আমি তো প্রতিদিন বারোটা একটা সময় ঘুমাইতেছি, বারোটা আয়সা সকালবেলায় নয়টা দশটা পর্যন্ত ঘুমাইতেছি। ও ভাই, এটা আপনার জন্য শরীরের জন্যও তো ক্ষতিকর, শরীরের জন্য ক্ষতিকর না? এই জন্য এটা এই বিষয়ে আর বলতে যাবো না। যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সময়ের কসম খাইয়ে বুঝাচ্ছেন, ও দুনিয়ার মানুষ শোনো, সময় অত্যন্ত দামি, এটাকে কদর করো। সময়ের কসম খাই আল্লাহ কি বলছেন? আল্লাহ এরপরে বলেন, কসম খায় কেন মানুষ? কসম এই জন্য খায়, কসম খাইলে স্বাভাবিকভাবে মানুষ কথাটার গুরুত্ব বুঝে, ঠিক না? আমি যদি বলি হুসেনপুর বাজারে যাব, কথা কেউ বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে। যদি বলি আল্লাহর কসম হুসেনপুর বাজারে যাব, তাহলে সবাই এটা বিশ্বাস করতে বাধ্য হবে না? তো আল্লাহ তাআলা কিছু বললে আমি বলতে মানতে বাধ্য। এরপরেও আল্লাহ তাআলা কসম খায় কেন? এই জন্য কসম খায় যাতে বান্দা বুঝতে বাধ্য হয়। আল্লাহ কসম খায় বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ওই যে আবু বকর বলছিল, মক্কার বাজারের ব্যবসায়ীরা আবু বকরকে বলছিল, আবু বকর তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। আল্লাহ রাসূলের কাছে আবু বকর আইসা বলছিল। এই জন্য আল্লাহ তাআলা আবু বকরকে উদ্দেশ্য করে গোটা উম্মতকে বলেন, ও উম্মত শোনো, সমস্ত বান্দাদেরকে বলেন, বান্দা শোনো, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা গুণের কথা আল্লাহ বলেন। এই চার গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তি সফল, এই চার গুণ যার মধ্যে নাই সেই দুনিয়াতে ক্ষতিগ্রস্ত। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, ঠিক না? প্রথম কথা কি? আল্লাহ কসম কইরা বলতেছেন দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, চার গুণওয়ালা ব্যতীত। চারটা গুণ শুনলে মানবো তো ইনশাল্লাহ। চারটা গুণ কি? আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। যারা কি করে? ঈমান আনে। ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করে। ওয়া তাওয়াসাউ বিল হক, এর অনেক ব্যাখ্যা, এক ব্যাখ্যা আমরে বিল মারুফ, অর্থাৎ সৎ কাজের আদেশ করে। ওয়া তাওয়াসাউ বিস সবর, এরও অনেক ব্যাখ্যা, এক ব্যাখ্যা দেয় নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। চারটা গুণ ঈমান, আমলে সালেহ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই চার গুণ যার মধ্যে আছে সেই ক্ষতিগ্রস্ত না, এছাড়া দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত। সব মানুষ কি ক্ষতিগ্রস্ত? আমরা দুনিয়াতে মানুষ দুইটা দুই শ্রেণীতে বিভক্ত, এক হচ্ছে ব্যক্তি আর এক জাতি। ব্যক্তি সংশোধনের জন্য দুইটা গুণ, জাতি সংশোধনের জন্য দুইটা গুণ। ব্যক্তি সংশোধনের জন্য দুইটা গুণ কি? ঈমান আনো, আমলে সালেহ করে, ব্যক্তি সংশোধন হয়ে যাবে। কিন্তু উম্মতে মুহাম্মদী শুধু ব্যক্তি সংশোধন হলে চলবে না, বরং ব্যক্তি সংশোধনের পাশাপাশি তোমাকে জাতিকেও সংশোধন করতে হবে। এই জন্য দুইটা কাজ করতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করতে হবে। গুণ কয়টা? চারটা। ওয়াজ মুখস্থ করতে পারি না পারি, চারটা গুণ মুখস্থ করি। এক নম্বর ঈমান, দুই নম্বর আমলে সালেহ, তিন নম্বর সৎ কাজের আদেশ, চার নম্বর অসৎ কাজ থেকে নিষেধ। এখন ঈমান কাকে বলে? আজকে তো আমরা ঈমানে বুঝি না। ছোট্ট সময় কালিমা পড়ছিলাম না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কালিমা পড়ি না আমরা, ঠিক না? এখানে আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম কার উপর? আল্লাহর উপর। ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাকের ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের আল্লাহ পাকের কিতাবের উপর, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের সমস্ত নবীগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, শেষ দিবসের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, তকদীরের উপর ঈমান আনলাম। এই যে বিষয়গুলা, এর উপর ঈমান আনার নাম হইছে ঈমান। সবগুলা মানলাম, একটা মানলাম না, ঈমান থাকবে? বুঝেন না কথা মনে হয়? সব বিধান মানলাম, আল্লাহর কিতাবকে মানলাম না, ঈমান থাকবে? মনে করেন একটু সহজ আপনাদেরকে বুঝাই। অজুভঙ্গের কারণ বুঝেন? অজুভঙ্গের কারণ, অজুভঙ্গের কারণ কয়টি আর অজুর ফরজ কয়টি? অজুর ফরজ চারটি। এক নম্বর সমস্ত মুখ ধৌত করা, দুই নম্বর উভয় হাতের কনুই সহ ধৌত করা, তিন নম্বর মাথা মাসা করা, চার নম্বর সমস্ত দুনু পায়ে টাকনু সহযোগিতা করা। অজু ভঙ্গের কারণ কারণ কয়টি? ষাটটি, ঠিক না? অজু করার ফরজ চারটি, অজু ভঙ্গের কারণ কয়টি? ষাটটি। এখন অজু ভঙ্গের সময় এক অজু করার সময় যদি মনে করেন আমি মুখ ধুইলাম, হাত ধুইলাম, পা ধুইলাম, মাথা মাসা করলাম না, অজু হবে? অজু হবে না, ঠিক না? আবার অর্থাৎ বোঝা গেল চারটাই আদায় করতে হবে। কয়টা আদায় করতে হবে? চারটাই। একটা ছুটে গেলে অজু হবে না। আর অজু ভঙ্গের সময় সাতটাই সংগঠিত হওয়া লাগে না, বরং একটা সংগঠিত হইলে অজু চলে যায়। অজু ভঙ্গের কারণ কি? প্রস্রাব পায়খানা রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, ঠিক না? মুখ বুড়িয়া বমি করা, থুতুর সাথে রক্তপাত, এগুলো শুনছিলাম আমরা। এই কারণগুলা বের হইলে হইলেই একটা সংগঠিত হইলে কি হয়ে যায়? একটা সংগঠিত হইলে অজু ভেঙে যায়। ঠিক তেমনি হবে ইমান ভঙ্গের যেই কারণ, একটা কারণ সংগঠিত হইলে ইমান ভেঙে যায়। আমি যদি আরো সংক্ষেপে আপনাদেরকে বুঝাইতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন দিয়েছেন, কোরআনের শুরু থেকে একেবারে সূরা ফাতিহা থেকে কোরআনের শেষ পর্যন্ত, সূরা নাসের শেষ পর্যন্ত কোরআনের ভিতরে আল্লাহ তাআলা যত বিধান দিয়েছেন সব বিধানগুলোকে নির্দ্বিধায় মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। আমার ব্যক্তি জীবনে কোরআন যেই বিধান দিয়েছেন সব বিধানগুলোকে মেনে নেওয়া, আমার পারিবারিক জীবনে আল্লাহর সমস্ত বিধান মেনে নেওয়া, আমার সামাজিক জীবনে আল্লাহর বিধান মেনে নেওয়া, আমার বৈবাহিক জীবনে আল্লাহর বিধান মেনে নেওয়া, আমার ব্যবসায়িক জীবনে আল্লাহর বিধান মেনে নেওয়া, আমার রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মেনে নেওয়া। কিন্তু না না, আমি যদি আল্লাহ পাকের বিধান এক জায়গায় মানি আর এক জায়গায় মানি না, ইমানদার হবে না। নামাজি হতে পারে, হাজি হতে পারে, যাকাত যাকাত দিতে পারে, দানশীল হতে পারে, ইমানদার হওয়া ইমানদার হতে পারবে না। ইমানদার হওয়ার জন্য ব্যক্তি জীবনে আল্লাহর বিধান মানতে হবে, পারিবারিক জীবনে আল্লাহর বিধান মানতে হবে, সামাজিক জীবনে আল্লাহর বিধান মানতে হবে, বৈবাহিক জীবনে আল্লাহর বিধান মানতে হবে, ব্যবসায়িক জীবনে আল্লাহর বিধান মানতে হবে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানতে হবে। কোথাও যদি এটা মানতে কোনো রকমের অস্পষ্টতা দেখা যায়, অস্বীকার করে একটা বিধান, আল্লাহ পাকের বিধান অস্বীকার কারণে ঈমান হারা হয়ে যাবে। আমি আমাদের সমাজে অনেক মানুষ আছে নামাজ পড়ে না, কিন্তু বিশ্বাস করে বিশ্বাস করে যে নামাজ পড়া দরকার, বিশ্বাস করে না নামাজ পড়া দরকার। কিন্তু যদি কেউ এটা বলে নামাজ পড়া লাগবে না, ইমান থাকবে? ইমান থাকবে নি? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যত রকমের বিধান দিয়েছেন, এটা চাই আমার ব্যক্তি জীবনের হোক, পারিবারিক জীবনের হোক, সামাজিক জীবনের হোক বা রাষ্ট্র জীবনের হোক, সব বিধানগুলাকে নির্দ্বিধায় মেনে নেওয়ার নাম হচ্ছে ইমান। সাহাবাই কারাম এমন মজবুতভাবে ইমান আনছিলেন, যার জন্য আল্লাহ তাআলা সাহাবাই কারামের ইমানকে এইভাবে আল্লাহ তাআলা কবুল করছিলেন, এমনভাবে আল্লাহ তাআলা কবুল করছিলেন, সারা দুনিয়াতে আল্লাহ তাআলা সাহাবাই কারামকে সমস্ত মানুষের জন্য ইমানের মানদণ্ড বানায় দিয়েছেন। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ও ইমানদাররা ইমান আনো তো সাহাবাদের মতো আনো। কাদের মতো আনো? সাহাবাদের মতো আনো। সাহাবাই কারামের শক্তি ছিল না, সাহাবাই কারামের সম্বল ছিল না, সাহাবাই কারামের ক্ষমতা ছিল না, এরপরেও সাহাবায়ে কেরাম দিকে দিকে বীর বিক্রমে জয়লাভ করেছিলেন কের মাধ্যমে? ইমানি শক্তির বদৌলতে। কের বদৌলতে? ইমানি শক্তির বদৌলতে। আজকে দুইশো কোটি মুসলমান, সব জায়গায় মুসলমান মার খায়। বাংলাদেশেও মুসলমান ভালো করে স্বাধীনতা নাই। স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত মুসলমানদের স্বাধীনতা নাই। মুসলমান ধর্মীয় সিস্টেমে মুসলমানদের বিচার ব্যবস্থা নাই, মুসলমানদের কোনো সিস্টেম মুসলিম মুসলিম ধর্ম অনুযায়ী নাই। এটার নাম মুসলিম স্বাধীনতা না। যদি মুসলমানদের স্বাধীনতা থাকতো তাহলে মুসলমানদের রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুলে থেকে নিয়ে কোথাও তো মুসলমানদের কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা নাই। আছে? কোথাও কোন শিক্ষা ব্যবস্থা নাই। থাকতো তাহলে এটা কি স্বাধীনতা? ধর্মীয় কোনো স্বাধীনতা এখনো হয় নাই, এখনো হয় নাই। এই জন্য যেটা বুঝাইতে চাইছিলাম, যেটা বুঝাচ্ছি, ইমানের মজবুতি লাগবে। সাহাবায়ে কেরামের ইমানের মজবুতি ছিল বিদায় আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম সব জায়গায় আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে বিজয় দান করছিলেন। ইমান হচ্ছে এক নম্বর গুণ। কয় নম্বর গুণ এটা? এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হচ্ছে আমলে সলেহ। আমলে সলেহ, আমলে সলেহ কি? আমলে সলেহ অর্থাৎ আল্লাহ তাআলা এখানে নির্দিষ্ট কোনো ইবাদতের কথা বলছেন না। আল্লাহ তাআলা বলেন তুমি যে ইবাদতটাই করো না কেন এটা যেন লোক দেখানো না হয়, ঠিক না? লোক দেখানো না হয়, এটা যেন আল্লাহ সন্তুষ্ট হয়। ইখলাসের সাথে ইবাদত করা। আমাদের দেহের জন্য যেরকম প্রাণ জরুরি, প্রাণ না থাকলে দেহটা হয়ে যায় মুর্দা, ঠিক তেমনি হবে প্রত্যেকটা মানুষের আমলের জন্য ইখলাস জরুরি। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করা এই ইখলাস জরুরি। ইখলাস ছাড়া সমস্ত ইবাদত মুর্দা ইবাদত। কি ইবাদত? মুর্দা ইবাদত। ইখলাস ছাড়া ইবাদতের কোনো দাম নাই, কোনো দাম নাই। এই জন্য আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যেটাই করি না কেন, দান করি, সব কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহর জন্য করব। আমাদের সব কাজ আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য ছাড়া দুনিয়ার যে কোনো উদ্দেশ্যে যা কিছুই করি কিচ্ছু লাভ হবে না। লাভ হবে? কথা বুঝেন না মনে হয় আমার। লাভ হবে? কিছুই লাভ হবে না। এই জন্য এক নম্বর বিষয় হচ্ছে ইখলাস। ইখলাস সম্পর্কে আমি একটা হাদিস বলে আপনাদেরকে শোনান। তিরমিজি শরীফের এক হাদিস। এক তাবি ছিলেন সুফাই আল আসকাফি। ওনার নাম কি ছিল? সুফাই আল আসকাফি। উনি একবার মদিনার বাজারে গেছেন। মদিনার বাজারে যাওয়ার পরে উনি দেখলেন সাহাবা কিছু মানুষ এক ব্যক্তিকে ভিড় দিয়ে বসে আছে। এই ব্যক্তির পাশে গেলেন, গিয়া গিয়া দেখেন উনি আর কেউই না, উনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাল্লে তবকার সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রাকে পাশে পাইয়া সুফাই আল আসকাফি অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সবচেয়ে বেশি হাদিস সংগ্রহ করছে। আবু হুরায়রার কাছ থেকে হাদিস শিখা দরকার। হাদিস জানবো কিভাবে? উনার মনে পড়ে আশা, আবু বকরকে একটা প্রশ্ন করবেন, আবু বকরের কাছ থেকে হাদিস শিখবেন। এই জন্য উনি আবু বকরকে হাদিস শিখার জন্য আবু বকরের পাশে গেলেন। আবু বকরকে গিয়া বললেন, আবু বকর, আপনি আমাকে এমন একটা হাদিস বলেন, এমন একটা হাদিস শুনান যেই হাদিসটা আপনি রাসূলের কাছ থেকে শুনছেন, ভালো করে জানছেন, বুঝছেন, এমন একটা হাদিস শোনান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শোনার পর সুফাই আল আসকাফি বলেন, সুফাই শোনো, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা রাসূলের কাছ থেকে শুনছি, ভালো করে জানছি বুঝছি, এমন একটা হাদিস তোমাকে শোনাবো।
শোনার পর সবাই শোনো, শোনাবো হাদিসটা রাসূলের কাছ থেকে শুনছি, ভালো করে জানছি বুঝছি, এমন একটা হাদিস তোমাকে শোনাবো।
হাদিসটা বলে আমি শেষ করে দিব, হুজুর চলে আসছেন।
হাদিসটা বলে আমি শেষ করে চলে আসছেন।
হাদিসটা কি?
হাদিসটা কি?
হাদিসটা বলতে যাবেন এই মুহূর্তে আবু হুরায়রা বেহুশ হয়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন।
হাদিসটা বলতে যাবেন অজ্ঞান হয়ে গেছে।
কিছুক্ষণ পরে আবু হুরায়রা আবার জ্ঞান ফিরছে।
আবার জ্ঞান ফিরছে।
সুফাই আল আসকাফি উনার কাছে গিয়া বললেন, আবু হুরায়রা, রাসূলের ওই হাদিসটা শুনান, যে হাদিসটা আপনাকে আমাকে বলতে চেয়েছিলেন, আপনি রাসূলের জবানে মোবারক থেকে শুনছেন, ভালো করে জানছেন বুঝছেন, ওই হাদিসটা শুনান।
কাছে গিয়া বললেন, হাদিসটা শোনান, যে হাদিসটা আপনাকে আমাকে বলতে চেয়েছিলেন,
আবু হুরায়রা আবার শোনাতে যাইয়া আবার বেহুশ হয়ে গেছেন। এভাবে আবু হুরায়রা একবার, দুইবার, তিনবার, চারবার বেহুশ হয়েছেন।
বেহুশ হয়েছেন।
চারবার বেহুশ হওয়ার পরে আবু হুরায়রা আবার যখন বলতে যাবেন, সুফাই আল আসকাফি বলেন, আবু হুরায়রা বলেন, আবু হুরায়রা বললেন, সুফাই শোনো, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যেটা রাসূলের জবান থেকে শুনছি, ভালো করে জানছি বুঝছি।
বলতে যাবেন, সবাই শোনো, হাদিস শোনাবো,
হাদিসটা বলতে হবে। আবু হুরায়রার শরীর কাঁপতেছে।
হাদিসটা বলতে হবে।
সুফাই আল আসকাফি আবু হুরায়রার পিঠে ধরে বললেন, আবু হুরায়রা ঘাবড়ায়েন না, বিচলিত হন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা বলুন। আবু হুরায়রা তখন বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন তিন ব্যক্তির মাধ্যমে। সর্বপ্রথম সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন তিন ব্যক্তির মাধ্যমে। এক হচ্ছে শহীদ, দুই আলেম, তিন দানবীর। এই তিনজন সমাজের আমরা সবচাইতে সবচাইতে একেবারে দিনদার মনে করি, সবচাইতে সফল মনে করি, অথচ আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন এই তিন ব্যক্তিকে দিয়া। কেন? শহীদকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাকে দুনিয়াতে পাঠাইছিলাম, দুনিয়াতে গিয়া কি করছিলাম? শহীদ বলবে, আল্লাহ দুনিয়াতে গিয়েছিলাম, তোমার জন্য আমি আমার জীবনকে কুরবানি করে ফেলছি, আমি শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ বলবেন, না না না, তুই মিথ্যা বলতেছো। ফেরেশতারা বলবে, হ্যাঁ মিথ্যা বলতেছে, তুমি দুনিয়াতে শহীদ হও নাই, আমার জন্য শহীদ হয়েছো, তুমি দুনিয়াতে জীবন বাজি করেছ, মানুষ তোমাকে বাহাদুর বলবে, মানুষ তোমাকে একেবারে বীর বিক্রম যোদ্ধা বলবে, মানুষের বাহাদুরি পাওয়ার জন্য শহীদ হয়েছ, আমি আমার আল্লাহর কাছে কোনো কিছু নাই, যাও। ফেরেশতারা ওই ওই শহীদকে উল্টা দিকে শেষাইতে শেষাইতে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। দুই নম্বর আলেমকে বলবে, তুমি দুনিয়া থেকে কি করছিলাম? আলেম বলবে, আল্লাহ দুনিয়াতে গিয়ে আমি বক্তা হয়েছিলাম, দুনিয়াতে গিয়ে আমি মুফতি মুফতি সাহেব ছিলাম, মুহতামিম সাহেব ছিলাম, কোরআন পড়াইতাম, মাদ্রাসায় পড়াইতাম, ইমাম ছিলাম, দাওয়াতের কাজ করতাম, তিন চিল্লা দিছিলাম, এক সাল দিছিলাম, নানা রকমের দিনই কাজ করা কথা বলতে থাকবে। আল্লাহ পাক বলবেন, না না মিথ্যা বলতেছো। ফেরেশতারাও বলবে মিথ্যা বলতেছো, দুনিয়াতে তুমি বক্তা ছিলা, মানুষ তোমাকে ওয়াজ বলবে এই জন্য, মানুষের হাদিয়া পাওয়ার জন্য দুনিয়াতে তুমি যেরকম দিনই কাজ করতা, মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষের খ্যাতি, মানুষের সুনাম, মানুষের যশ খ্যাতি পাওয়ার জন্য করছিলা, মানুষ তোমাকে যশ খ্যাতি দিয়ে দিছে, এখন আমি আল্লাহর কাছে কোনো কিছু নাই, যাও যাও তুমি চলে যাও। এরপরে ফেরেশতারা তাকে উল্টা দিকে শেষাইতে শেষাইতে জাহান্নামে নিক্ষেপ করে দিবে।
তিন নম্বর দানবীরকে বলবে, তুমি দুনিয়াতে গিয়ে কি করছিলা? দানবীর বলবে, আল্লাহ তোমার আমি আমি আমার সম্পদ মাহফিলে দিয়েছিলাম, মাদ্রাসায় দিয়েছিলাম, মসজিদে দিয়েছিলাম, গরিবদেরকে দান করেছিলাম, নানা দানের খাতের কথা বলতে থাকবে। আল্লাহ তখন বলবে, না, তুমি দুনিয়াতে টাকা দিও আমার জন্য না, টাকা দিয়েছিল মানুষ তোমাকে ভোট দিবে বলে, টাকা দিয়েছো মানুষ তোমাকে সমর্থন করবে বলে, টাকা দিয়েছো মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষ তোমাকে অনুসরণ করবে, মানুষ তোমাকে নেতা মানবে, মানুষ তোমাকে ভোট দিবে, মানুষের সমর্থনের জন্য তুমি দুনিয়াতে দান করছিলা, অমুক মাহফিলে, অমুক মসজিদে, অমুক মাদ্রাসায়, অমুক জায়গায় তমুক জায়গায় দিয়েছিলাম মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে দুনিয়াতে টাকাওয়ালা বলবে, এই জন্য দিয়েছিলা। শুনে রাখো, মানুষের দানবীরের টাকা পেয়ে গেছো, মানুষের ভোটার সমর্থন পেয়ে গেছো, আমি আল্লাহর কাছে কোনো কিছু নাই। এই দানবীরকেও শেষাইতে শেষাইতে জাহান্নামে নিক্ষেপ করে দিব। ও ভাই, আবু হুরায়রা এই হাদিস বলতে গিয়া চারবার বেহুশ হয়েছিলেন। এই জন্যই আবু হুরায়রা চিন্তা করছিলেন, আমিও তো একজন আলেম, আমি আমার আলেমের হক আদায় করতে পারলাম কিনা। এই তিন ব্যক্তি শহীদ, আলেম, দানবীর, এই তিনজনকে আমরা সমাজে সম্ভ্রান্ত মনে করি, সম্মানী মনে করি। তাদের যদি এই অবস্থা হয়, আপনি আমার কি দশা হবে? এই জন্য ইখলাস ছাড়া ইবাদতের কোনো দাম নাই, কোনো দাম নাই। আল্লাহ যে বলছেন দুই নম্বর গুণের কথা, আমলে সালেহ, আমল যেটাই হোক এর জন্য একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। কয়টা গুণ বলছিলাম সূরাতুল আসরে? চারটা গুণ। এক নম্বর ঈমান, দুই নম্বর আমলে সালেহ, তিন নম্বর সৎ কাজের আদেশ, চার নম্বর অসৎ কাজ থেকে নিষেধ। ওই দুটো সম্পর্কে বলতে পারবো না, আমি তো সবসময় আপনাদের সাথে আসি, উলামায়ে কেরাম আসেন, আলোচনা করবেন। এই জন্য দুইটা গুণ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। ইনশাআল্লাহ অন্যদিন কিছু সম্ভব হলে আলোচনা করব। এই মূল কথা ছিল এটা। সূরাতুল আসরে আল্লাহ তাআলা চারটা গুণের কথা বলছেন। এই চার গুণওয়ালা ব্যক্তি ব্যতীত দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত। এছাড়াও এই এই চার গুণ যাদের মধ্যে আছে তারাই সফল। ইনশাল্লাহ আমরা এই চারটা গুণ অর্জন করতে পারবো তো ইনশাল্লাহ। মুখস্থ আছে না? একটা গুণ ঈমান, দুই নম্বর আমলে সালেহ, অর্থাৎ নেক আমল একমাত্র কার জন্য করা? আল্লাহর জন্য করা। দুই নম্বর সৎ কাজের আদেশ করা, তিন নম্বর অসৎ কাজ থেকে নিষেধ করা। আপনি আমার ছেলেকে মেয়েকে কোনোদিন দাওয়াত দিই না, দাওয়াত কাকে দিব ভাই? কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ব্যক্তি তার অধীনস্থ ব্যক্তি ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। অথচ আমার ছেলে নামাজ পড়ে না, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার বিবি নামাজ পড়ে না, ভাগ্না নামাজ পড়ে না, অথচ আমার ছেলে যদি দশ হাজার টাকা আজকে নিয়ে যায়, হুসেনপুর বাজারে গিয়ে টাকাটা এক ঘন্টার ভিতরে নষ্ট করে আসে, দশ হাজার টাকার জন্য তাকে শাসন করব, তাকে যা মনে চাই তা করি, ধমকাই। অথচ আমি আমার ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না, একদিন মাগরিব পড়ে না, আসর পড়ে না, জোহর পড়ে না, একদিন বলে না। এর চাইতে স্বার্থপর বাবা কে আছে? দশ হাজার পাঁচ পাঁচ হাজার টাকার জন্য বাবা ছেলেকে ধমকায়, শাসন করে, অথচ নামাজের জন্য বাবা একদিনও বলে না, একদিনও বলে না। বলে মা, না বলে বাবা। ছেলে শুধু টাকা কামাই করতে পারলেই ছেলে বাবা, ছেলে যে নামাজ পড়তেছে না। অথচ রাসূল বলছেন সাত বছর বয়সে সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো, ওয়াদরিবুহুম আশারা সিনিন, দশ বছর বয়সে নামাজের জন্য প্রহার করো। কয়দিন মারছি?
এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনের লাইনে আনার জন্য আমরা যতটুকুই মেহনত করতে পারি, আমার বাড়ি, আমার ভাই, আমার ছেলে, আমার ভাতিজা, আমার ভাগনা, আমার অধীনস্থ যারা আমার কথা শুনে, প্রত্যেককে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য অত্যন্ত জরুরি। এই জন্য আমরা তাদেরকে অসৎ কাজ থেকে ফিরায় রাখা, সৎ কাজের আদেশ বারবার করতে থাকা, তাহলেই সমাজ পরিবর্তন হওয়া সম্ভব, নয়তো সম্ভব না, নয়তো সম্ভব না কোনোভাবে। এই চারটা গুণ ঈমান, আমলে সালেহ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরাতুল আসরের এই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।